আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আজকে 150 পিস ডিম চলে যাবে। আমাদের এক ভাই প্রবাস থেকে অর্ডার করেছেন, আমারই খুব কাছের একজন ভাই। তো ভাই তিন ভাগে দেওয়ার জন্য আমাদেরকে বলেছিলেন, তো আমরা তিন ভাগে দিয়েছি। ভাই অর্ডার করেছেন আর কিছুদিন আগে, আমি একটু কাজের ব্যস্ততার কারণে ভাই ডিমগুলো পৌঁছে দিতে পারি নাই। তো ইনশাল্লাহ সকাল সকাল ভাইয়ের ডিমগুলো ডেলিভারি করার জন্য আমি বের হয়ে যাব। আপনারা ইনশাল্লাহ চাইলে আমাদের কাছ থেকে এরকম তাজা ডিমগুলো অর্ডার করতে পারেন, যেটা ভাই করছে বা আরও অনেক ভাইরা করে থাকেন। আপনারা চাইলেই পাবেন বড় সাইজের ডিমগুলো, আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। ভাই মোট 150 পিস অর্ডার করেছে, আমরা চেষ্টা করেছি ভাইকে ভালো মালটাই দেওয়ার জন্য ইনশাল্লাহ। আপনাদেরকে অবশ্যই ভালো মালটাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারাও চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এই যে ভাইয়ের অর্ডারের ডিমগুলো নিয়ে আমি বের হয়ে গেলাম আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম হলো আহমেদ নাসির ভাইয়া। তো ভাইয়া আমাদের পাশেই, আমার ভাই লাগেন। তো ভাই অর্ডার করেছেন, আর সাত সকালে ভাইয়ের মালগুলো ডেলিভারি দেওয়ার জন্য চলে যাচ্ছি ভাইদের বাসার দিকে ইনশাল্লাহ। আমরা হয়তো বা ওনার মালগুলো আজকে দিয়ে আসবো ইনশাল্লাহ, তারপর ভাইয়ের কাছ থেকে রিভিউ নিবো ভাই কেমন পেয়েছে। তো ইনশাল্লাহ আপনারাও যদি চান যে এমন মাল বা ভালো ইউনিক কিছু নিতে বা নিউ নতুন কিছু নিতে, তাহলে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।